আমাদের সমাজে কত লোক নামাজ পড়ে আর কত লোক নামাজ ত্যাগকারী, তাদের অবস্থা কি খুব শোচনীয়। এখন আসি যে অনেক সময় আমরা বলবো যে দলিল কি, ওকে যে কাফের বলা যাবে, তো অনেকগুলো আয়াত আছে, এক দুটো আয়াত মাত্র আমি পড়ছি, তা থেকে আপনার কাছে সামনে স্পষ্ট যে আল্লাহ তাআলা, আমি প্রথম আয়াত যেটা পড়েছি, ওয়া আকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো, আর মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। মানে নামাজ কায়েম করো, যদি নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, তাহলে তোমরা মুসলমান, তোমরা মুমিন। আর যদি নামাজ কায়েম না করো তাহলে মুশরিকদের অন্তর্ভুক্ত। চিন্তা করেছেন, যেখানে আল্লাহ বলছেন নামাজ কায়েম করতে, ওই জায়গাতে ওর পাশেই বলছেন যে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। তার মানে নামাজ পড়লে মুসলমান, আর নামাজ না পড়লে তুমি মুশরিক। ওয়ালিয়াদু বিল্লাহ, ওয়ালিয়াদু বিল্লাহ। আর অন্য আয়াতে বলছেন আল্লাহ তাআলা যে ওয়াইন আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন, যদি তারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তাহলে তোমাদের দ্বীনি ভাই। তার অর্থ কি বের হচ্ছে, যদি নামাজ কায়েম না করে সে তোমাদের দ্বীনি ভাই নয়। আয়াত অনেক আছে, আমি যেহেতু আরো অন্যান্য পয়েন্টগুলোকে সম্পূর্ণ করতে পারা যাবে না বলে আমি সংক্ষিপ্ত আকারে এক দুটো আয়াত পেশ করে আপনাদের সামনে আমি মানে আলোচনাকে মানে সবগুলো বিষয়ে বিষয়ের সবগুলো পয়েন্টকে তুলে ধরার চেষ্টা করব। তাহলে এখান থেকে আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহ নিজে বলছেন নামাজ কায়েম করতে, আর নামাজ কায়েম না করলে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, এ কথাই আল্লাহর ঘোষণা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? অনেকগুলো হাদিস আছে। মা বাইনা রাজুল ওয়া বাইনা সলা, মা বাইনা রাজুল ওয়া বাইনা সলা as-সালা ফামান তারাকাহা ফাকাদ কাফার। বান্দার মধ্যে, মুসলমান বান্দার মধ্যে এবং ওই কাফেরের মাঝে তফাৎ হচ্ছে এই নামাজ যে ব্যক্তি আদায় করবে সে মুসলমান মুমিন, যে আদায় করবে না সে মুশরিক কাফের। অন্য জায়গাতে আল্লাহ রাসূল বলছেন মা বাইনা রাজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফর তারকুস সালাহ, একই অর্থ। এগুলো হলো কি যে আল্লাহ রাসূলের কথা। আল্লাহ রাসূল কি বলছেন যে মুমিন বান্দার মাঝে এবং একজন মুশরিক কাফেরের মাঝে পার্থক্যকারী বিষয়বস্তু হচ্ছে সালাত। যদি পালন করে, আদায় করে সে মুসলিম, পালন না করে সে মুশরিক। এক অন্য আয়াতে আসছে, একটি আয়াত আমার স্মরণ আসলো হঠাৎ করে, যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন না, কিয়ামতের দিন যারা জাহান্নামে পুড়বে, জ্বলবে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে, স্যার বলো তো বাবারা যে তোমাদেরকে জাহান্নামে আসতে কেন হয়েছে? তো তারা উত্তর দেবে, জাহান্নামে থাকাকালীন জাহান্নামে থাকাকালীন উত্তর দেবে যে লাম নাকু মিনাল মুসাল্লিন, লাম নাকু নুতইমুল মিসকিন, লাম নাকু লাম নাকু মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। আমরা নামাজ পড়তাম না, আমরা সালাত কায়েম করতাম না, আর কি করতাম না, গরিব মিসকিনদেরকে খাবার দিতাম না। জানতাম যে খেতে পাচ্ছে না, তবু খাবার দিতাম না। এটা চরম অন্যায়। ওর সাথে নামাজ ত্যাগ করার সাথে ওটাকে মেলা যাবে না, তবে একসাথে এসছে কিন্তু বিধান একই হবে তা না। এখানে বলা হচ্ছে তোমাদের জাহান্নামে কেন জ্বলতে পুড়তে হচ্ছে, আল্লাহ তারাই বলবে, এই জাহান্নামীরাই বলবে যে আমরা নামাজ কায়েম করতাম না। তাহলে যদি নামাজ কায়েম না করে তাকে মুশরিক হতেই হবে। সে মুশরিক, যদিও তার নাম আব্দুল্লাহ, আব্দুল খালেক, আব্দুল বারি, আব্দুল রাশিদ আর মোহাম্মদ আহমদি নাম হোক না কেন, নামাজ পড়ে না, নামাজ পড়ে না, মুসলমানদের সাথে উঠা বসা করে, জালসা জুলুস করে, বক্তা ডাকে, ঈদগাহে যায়, কুরবানি করে, রোজাও রাখে, সে মুসলমান নয় শরীয়তের পরিভাষায়। আর আছে যদি আরো একটু স্পষ্ট করতে যাওয়া যায় যে সাহাবারা কি এরকম বলেছেন যে বেনামাজি কাফের, তো বলা যাবে যে সাহাবাদের যুগে কোন সাহাবী, সাহাবাদের যুগ মানে কি আল্লাহ রসুলের যুগে, সাহাবীদের যুগে কোন সাহাবী বেনামাজি ছিল বা সাহাবাদের যুগে আল্লাহ রসুলের ইন্তেকালের পরেও কোন সাহাবী বা কোন তাবি বেনামাজি ছিল পাওয়া যাবে না, ইতিহাস প্রমাণ করতে পারে না। এই জন্য তাদের কি শাস্তি হয়েছে না হয়েছে এই জিনিসটা পাওয়া যাচ্ছে না। আলেম ওলামা গবেষণা করে, ইজতিহাদ করে এই শাস্তিগুলো নির্ধারিত করেছেন। শরীয়তের মানে শরীয়তের পক্ষ থেকে কোনো নির্ধারিত শাস্তি কোরআন হাদিসের দ্বারা পাওয়া যায় না যে একজন বেনামাজের শাস্তি কি হওয়া যায়, কি হওয়া চাই, কি হওয়া উচিত, এগুলো স্পষ্ট পাওয়া যায় না। এই সবগুলো যেগুলো আমি বললাম যে কেউ কাফের বলছেন, কেউ ফাসেক, কারো শাস্তি হত্যা করে দেওয়া হোক, কাউ মানে কেউ আবার তাকে বলছে জেলে রাখা হোক, এগুলো তাদের একটা বিবেচনা, তাদের একটা চিন্তা ভাবনা, ইজতিহাদ বা গবেষণা।
কিন্তু কারণটা কি? চুরির শাস্তি পাওয়া যায় যে একজন সাহাবী জেনা করেছেন, একজন সাহাবিয়া মহিলা সাহাবী জেনা করেছেন, ব্যভিচারে লিপ্ত হয়েছেন, তা পাওয়া যায়। কিন্তু চুরিও করা প্রমাণ পাওয়া যায়, কিন্তু মদ খাওয়াও প্রমাণ পাওয়া যায়। কিন্তু একজন সাহাবী, মাত্র একজন সাহাবী নামাজ ত্যাগকারী ছিল বা ছিলেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। বুঝতে পারছেন? কারণ যে তারা জানতেন নামাজ অবহেলা করা, আজান হয়ে গেছে বাড়িতে বসে থাকবেন, নামাজ পড়তে যান না, বসে আছেন, মানে বয়স্ক মানুষ তবুও নামাজ পড়তে যান না, মসজিদে যান না, এটাও পাওয়া যাবে না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের কথা বলছি যে এমন কেউ ব্যক্তি ছিল না যে মসজিদে যাওয়া থেকে বিরত থাকতো। কোন ব্যক্তি চলতে ফিরতে পারছে না, দাঁড়িয়ে থাকতে পারছে না, করতো কি? দুই ব্যক্তির বা কোন ব্যক্তির ঘাড়ের উপর হাত রেখে ভর দিয়ে ওজন দিয়ে মসজিদ যেত নামাজ পড়তে। আল্লাহ রাসূল সাল্লাম শেষ মুহূর্তে যেই অসুখের পর আর বাঁচেননি, আর সময় পাননি, সে অবস্থায়ও কি বলেছেন, কি করতেন? দুইজন সাহাবীর ঘাড়ে হাত দিয়ে ভর দিয়ে নামাজ পড়তে যেতেন। আমরা এটা কল্পনা করতে পারছি? আল্লাহ রাসূল সাল্লাম মৃত্যুকালীন বলে যাচ্ছেন, মৃত্যুকালীন শেষ ওসিয়ত বা শেষ উপদেশ ছিল আল্লাহ রাসূল সাল্লামের যে আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম, যে নামাজ নামাজ মরতে যাচ্ছেন, কয়েক ঘন্টা পরে মারা যাবেন, কয়েক এক এক দিনের মধ্যে মারা যাবেন, কয়েক ঘন্টার মধ্যে, কয়েক মিনিটের মধ্যে মারা যাবেন। সেই মুহূর্তে বলছেন যে আসসালাহ আসসালাহ, নামাজের হেফাজত, নামাজের সংরক্ষণ করো, নামাজকে সংরক্ষিত রাখো, তার মানে নামাজকে নষ্ট হতে দিও না। আর কি, যে তোমাদের দাসীদের, দাস দাসীদের।